সর্বশেষ খবর হচ্ছে, রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হচ্ছেন আন্দোলনকারীরা। গত রাতে যে ক্যাম্পাসে ক্যাম্পাসে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন ক্যাম্পাসে প্রধানমন্ত্রীর বিকেলবেলা সংবাদ সম্মেলনে যে কোটা আন্দোলন নিয়ে যে প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন, তার প্রতিবাদে আমরা দেখেছিলাম যে রাতের বেলায় ক্যাম্পাসগুলোতে ব্যাপক প্রতিক্রিয়া, উত্তাল বিক্ষোভ। সেই বিক্ষোভের রেশ এখনও কাটেনি, পাল্টাপাল্টি অবস্থান নিয়েছে। গভীর রাতে আবার ছাত্রলীগ এবং আওয়ামী লীগ তারাও ক্যাম্পাসে বিক্ষোভ করেছে, তবে সংঘাতে জড়ায়নি কোনো পক্ষই, এটি হচ্ছে আশার কথা। তবে কোনো কোনো জায়গায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম এবং আরও শাহজালাল বিশ্ববিদ্যালয় বিভিন্ন জায়গায় আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলার খবর আসলেও সেটি তেমন তীব্র ছিল না। কিন্তু থমথমে একটি অবস্থা আছে, সংঘাত মুখর একটি পরিস্থিতি আছে। এই পরিস্থিতিকে মাথায় রেখেও আন্দোলনকারীরা সংগঠিত হচ্ছে। এখানে বলা হচ্ছে, সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের এক দফা দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হচ্ছেন। আন্দোলনকারীদের নিয়ে অপমানজনক বক্তব্যের প্রতিবাদে তারা আজ সোমবার দুপুরে বিক্ষোভের ডাক দিয়েছেন। কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হয়েছে, রোববার প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন থেকে আসা অপমানজনক বক্তব্যের প্রতিবাদে তারা আজ এই বিক্ষোভ করছেন। তারা গতকাল মধ্যরাতে প্রায় দুই ঘন্টা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ করেন। দুপুর বারোটা দশ মিনিটে প্রথম মিছিলটি রাজু ভাস্কর্যের সামনে আসে। মিছিলে নেতৃত্ব দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার। পরে মিছিল নিয়ে আসেন ঢাকা মেডিকেল কলেজ ও বেগম বদরুন্নেসা মহিলা সরকারি কলেজের একদল শিক্ষার্থী। এরপর দলে দলে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের সামনে আসেন। এখন রাজু ভাস্কর্যের পাদদেশে মাইকে স্লোগান দেওয়া হচ্ছে। উপস্থিত শিক্ষার্থীরা স্লোগানে কণ্ঠ মেলাচ্ছেন। স্লোগানগুলোর মধ্যে আছে, তুমি নই আমি নই, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, কোটানা মেধা, মেধা মেধা ইত্যাদি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার বলছেন, জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে সরকারি চাকরির সব গ্রেডে কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে তারা গতকাল সরকারকে চব্বিশ ঘন্টা সময় বেঁধে দেন। গতকাল পদযাত্রা কর্মসূচির মধ্য দিয়ে রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিয়ে তারা এই দাবি জানান, কিন্তু এ বিষয়ে তারা এখনও কোনো সাড়া পাননি। এর মধ্যে বিকেলে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন থেকে আসা বক্তব্যে ছাত্র সমাজ বিক্ষুব্ধ হয়েছে। এর প্রতিবাদে তারা আজ রাজু ভাস্কর্যের পাদদেশে মিছিল ও সমাবেশ করেছেন। এছাড়া আন্দোলনে আসতে শিক্ষার্থীদের বাধা দিয়েছেন ছাত্রলীগ। তারা অস্ত্রশস্ত্র নিয়ে ক্যাম্পাসে মহড়া দিয়েছেন। এতে ছাত্র সমাজ আরও বিক্ষুব্ধ।
সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের মার্ক্সবাদী ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাংগঠনিক সম্পাদক মোজাম্মেল হক অভিযোগ করেন, ইডেন কলেজ ছাত্রলীগ আন্দোলনকারী ছাত্রীদের উপর হামলা করেছে, হামলায় আহত হয়েছেন বেশ কয়েকজন। এই হচ্ছে দর্শক পরিস্থিতি। এর মধ্যে আরও নানা ঘটনা বিভিন্ন জায়গায় ঘটছে। দর্শক নিশ্চয়ই সেই আন্দোলনের আপডেটগুলো আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।